হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী তিথি। এই একাদশীর দিন আপনারা কোন কোন সবজিগুলো খাওয়া যাবে না, যে পাঁচটি সবজি, এবং কোন ফুলটি গৃহে নিয়ে আসলে আপনাদের মঙ্গল হবে, কোন কাজগুলি করা যাবে না, সেটা নিয়েই আজকে Rupa Creations-এর নতুন ভিডিও। পুরো ভিডিওটি দেখবেন এবং এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করুন, তাহলে আপনাদের কোটি কোটি পাপ দূর হয়ে যাবে এবং এক হাজার আর আর অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। কারণ এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত করা হয়, উৎসর্গীকৃত করা হয়। হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত আধ্যাত্মিক ও ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ এই একাদশী তিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের এর এগারোতম দিনে এই একাদশী তিথি পালন করা হয়। এই দিন ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই কিন্তু এই তিথি তিথির নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই তিথিতে সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে, তাই এই একাদশীকেই পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী বলে। যুধিষ্ঠির মহারাজ আজকে শ্রীকৃষ্ণ কিন্তু এই একাদশী তিথির মাহাত্ম্য কথা বলেছেন। এই পার্শ্ব পরিবর্তনী একাদশী খুবই গুরুত্বপূর্ণ সকল কৃষ্ণ ভক্তদের কাছে এবং সকল মানুষের কাছে। এই দিন এই সবজিগুলি এবং এই নিয়মগুলি যদি মেনে না চলেন তাহলে কিন্তু, বা এই সবজিগুলি যদি খান তাহলে আপনাদের জীবনে নেমে আসবে ভয়ঙ্কর দারিদ্রতা এবং সংসারেও কিন্তু মঙ্গল হবে না। তাই অবশ্যই আমি যে যে কথাগুলি বলবো তার সেজন্য পুরো ভিডিওটি শুনুন, শুনে কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণকে স্মরণ করে জয় শ্রীকৃষ্ণ কমেন্টস লিখুন, লাইক করে কাছের বন্ধুদের Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন যেই পাঁচটি সবজি খাওয়া যাবে না তার মধ্যে প্রথমেই বলবো পটল। পটল খেলে কিন্তু এই দিন চির দারিদ্রতায় ভুগবেন আপনারা, অর্থ নাশ ঘটবে আপনাদের। তাই এই একাদশীর দিন পটল খাওয়া যাবে না এবং এই একাদশীর দিন আমিষ আহার সমস্তভাবেই বর্জন করতে হবে এবং বাড়ির কোনো সদস্যও যেন আমিষ আহার গ্রহণ না করে সেই দিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই নিরামিষ আহার করবেন। যারা এই ব্রত পালন করছেন তারা পঞ্চরবি শস্য খাবেন না। পঞ্চরবি শস্যের মধ্যে ধান, গম, এই সরষার তেল, এই যব, বাজরা, এই সমস্ত জিনিসগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। ফলমূল খান, শরবত খান, খেয়ে কিন্তু ব্রত পালন করতে হবে। এবং এই দিন কথা বলবো সেটি হলো উচ্ছে বা করলা।
তৃতীয় যে সবজিটির
অবশ্যই বন্ধুরা, এই একাদশীর পুণ্যতিথিতে যেহেতু শনিবার পড়েছে, শনিবার একাদশী তিথি পালিত হচ্ছে, মহাযোগে পুণ্য যোগ সৃষ্টি হয়েছে, এই দিন কিন্তু উচ্ছে বা করলা তেতো জাতীয় কিছুই খাওয়া যাবে না, নিম পাতা থেকে শুরু করে। কারণ এই সমস্ত তেতো জাতীয় জিনিস খেলে বাড়ির সদস্যদের মধ্যে তেতো সম্পর্ক হয়, সম্পর্কে মধুরতা নষ্ট হয়ে যায়। তাই তেতো জাতীয় জিনিস সবজি থেকে নিজেদেরকে বিরত রাখুন। এবং এই দিন কোনো নেশা জাতীয় দ্রব্য ও কিন্তু গ্রহণ করা যাবে না। নেশা জাতীয় মাদকতা, সিগারেট, বিড়ি, যে কোনো নেশা জাতীয় তামাক জাতীয় যে জিনিস কিছুই কিন্তু খাওয়া যাবে না। এবং এই দিন এই দিন আরেকটি জিনিস যেটি খাইতে বারণ করব সেটি হলো যে কোনো সবুজ শাক পাতা। এই দিন একাদশীর দিন সবুজ শাক পাতা খাওয়া থেকেও কিন্তু নিজেদেরকে বিরত রাখতে হবে, নিজেদের মঙ্গল চাইলে, সংসারে ভালো চাইলে। এবং এই দিন এই দিন যে জিনিসটি খাওয়া যাবে না সেটি হলো সামুদ্রিক কোনো মাছ। আমিষ জাতীয় খাবার তো বর্জন করবেনই, তবুও যদি লোভের বশে সামুদ্রিক কোনো কিছু যদি খান, খাওয়া যাবে না। কারণ আমরা জানি সমুদ্রে কিন্তু ও সমুদ্রের জলের মধ্যে কিন্তু ভগবান বিষ্ণুকে বিষ্ণু কিন্তু থাকেন, তাই কিন্তু সমুদ্রের কোনো প্রাণীকে হত্যা করে কোনো কিছু খাওয়া যাবে না।
এবং এই দিন।
কোনো খারাপ কাজ করা যাবে না, অন্যকে আঘাত দিয়ে কোনো কথা বলা যাবে না, ঝগড়া ঝাঁটি অশান্তি, ঘরদুয়ার অপরিষ্কার রাখা এবং মিথ্যা কথা বলা, মুখে গালিগালাজ করা, বড়দের অসম্মান করা এবং পশুকে আঘাত করা, এই কাজগুলি থেকে একদম নিজেকে বিরত বিরত রাখুন এবং সতর্কভাবে চলুন। এই দিনটি হরিনাম সংকীর্তন করুন। সকাল সকাল ঘুম থেকে এ আপনারা জানি যে উঠে পড়েছেন, উঠে কিন্তু অবশ্যই কিন্তু গঙ্গা জলে স্নান সেরে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, তুলসী দেবীকে জল প্রদান করুন এবং ভগবান বিষ্ণুর কে যে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন করবেন সেখানে কিন্তু তুলসী পাতা দিবেন। ভগবান বিষ্ণু গঙ্গা জল দিয়ে মুছে কপালে চন্দন পরিয়ে বুকে তুলসী পাতা, চরণে তুলসী পাতা অবশ্যই দিবেন। এবং এই দিন গীতা পাঠ, ভাগবত পাঠ, এই সমস্ত হরিনাম সংকীর্তন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন, মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং ঘুম থেকে উঠেই কিন্তু মহাদেবকেও পুজো করবেন এই দিন। শ্রীকৃষ্ণ বিষ্ণুর পাশাপাশি মহাদেবেরও পুজো করবেন এই দিন। এই দিন এই সমস্ত ভালো কাজগুলোর পাশাপাশি যদি কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তি আপনার বাড়িতে আসে, তাকে কিন্তু অবশ্যই আপনার সাধ্যমতো সাহায্য দান করবেন। এবং এই দিন যদি একটি জিনিস খাওয়াতে পারেন গরু বা কুকুরকে, তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং সংসারের মঙ্গল হবে এবং আপনার আর্থিক সুরাহা ঘটবে এবং ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হবেন। মা লক্ষ্মীর যদি আশীর্বাদ গৃহে থাকে তাহলে কিন্তু সংসার অর্থে অর্থতে কিন্তু ভরে ওঠে, কোনোদিনও অর্থ কষ্ট এবং অন্নের অভাব ঘটে না। এই দিন কি করবেন? এই দিন গরুকে, অর্থাৎ শ্রীকৃষ্ণের পরম ভক্ত গরুকে, কারণ আমরা জানি গরুর শরীরে কিন্তু তেত্রিশ কোটি দেবতা বিরাজমান, তাই গরুকে কিন্তু রুটির সঙ্গে যদি একটু গুড় মিশিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবং কুকুরকেও ও খাওয়াবেন বিস্কিট রুটি আপনার সামর্থ্য অনুযায়ী। গরু কুকুরদের পশুদের যদি খাওয়ান তাহলে খুবই ভালো হবে আপনাদের। এতে স্বয়ং শ্রীকৃষ্ণ খুব খুশি হবে, আর স্বয়ং শ্রীকৃষ্ণের জন্যই কিন্তু আমাদের জগৎ চলছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার উপর খুশি হয় তাহলে আপনার ওপর সেই তার আশীর্বাদ ধন্য হবেন এবং এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট কেটে গিয়ে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হবে। তাই এই দিন এই কাজগুলি অবশ্যই করুন এবং এই দিন এই ফুলটি যদি গৃহে নিয়ে আসতে পারেন তাহলে খুবই ভালো। সেটি হলো কদম ফুল। বাড়ির কোনো জায়গায় যদি কদম ফুল দেখতে পান তাহলে অবশ্যই সেই কদম ফুল নিয়ে আসবেন এবং এনে এক ঘটি জলের মধ্যে চুবিয়ে রাখবেন এবং পারণের দিন অর্থাৎ রবিবার সেই জল বাড়ির সমস্ত সদর দরজায় ছিটিয়ে দেবেন। এতে বাড়ির যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে তাহলে তা দূর হয়ে যাবে।
এই কাজটি কিন্তু এই
টোটকাটি এই একাদশীর দিন কিন্তু করতেই হবে। তাই এই ফুলটি যদি যেখানেই পান সেখান থেকেই কিন্তু এই ফুলটি নিয়ে আসতে হবে আপনার গৃহে, এনে এই কাজটি অবশ্যই করবেন। এবং এই দিন যদি তুলসী পাতাও যদি আপনি এই দিয়ে একটা কাজ করতে পারেন, সেটি হলো তুলসী পাতা, যেই তুলসী পাতা ভগবান বিষ্ণুর চরণে শ্রীকৃষ্ণের চরণে দিবেন, সেই তুলসী পাতা একাদশীর পরদিন উঠিয়ে সেই তুলসী পাতা যদি আপনার কোনো লকারে বা পার্সে মানি ব্যাগে যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার সবসময় টাকা ভরপুর থাকবে এবং অর্থ সুরাহা ঘটবে, আর্থিক উন্নতি ঘটবে। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এখন শুরু করছি এই একাদশী তিথির মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির এর এই ভাদ্র মাসের শুক্লপক্ষেই একদিন শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা আছে, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনে বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিথি তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী ফল প্রাপ্ত হন। এই তিথিতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করে, তাই এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী বলে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীরই কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গ্রহ ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম।
সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি প্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু আমাকে ভগবান রূপে জানতে পেরে এ বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচে সপ্তলোক, আরেক পদে ওপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদও স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই হলো যে পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য কথা, যা স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে নিজের মুখে বলেছিলেন। তো এইভাবেই আপনারা এই রাধাষ্ট এই এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত কথা শুনলেন। শোনার পর অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, এর শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং অবশ্যই লাইক করে Rupa creation চ্যানেলটি কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। আপনারা আগামীকাল এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ভক্তি ও শ্রদ্ধা সহকারে পালন করুন যথাযথভাবে। নমস্কার।